প্রাথমিক শিক্ষক পদে চাকুরির অফার ছাড়ার পর রাজ্যে দেখা দেয় বেকার বিদ্রোহ। রাজ্যের বিভিন্ন এলাকায় দলীয় অফিস ভাঙচুর, পার্টি অফিসে আগুন, নেতাদের ধাওয়া, কোনোটাই বাদ যায়নি। শাসক দলের বহু নেতাই বাড়িঘর থেকে পালিয়ে বেড়ান। অন্যদিকে বিটি প্রশিক্ষণপ্রাপ্ত চাকুরি প্রার্থীরা শুরু করেন লাগাতার আন্দোলন। বিক্ষোভ মিছিল থেকে শুরু করে গণধর্ণা, শিক্ষা অধিকর্তা থেকে শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে ধর্ণা, ঘেরাও, বিক্ষোভ প্রদর্শন কোনোটাই বাদ যায়নি। পরে তারা অন্যান্য কিছু বেকার চাকুরি প্রার্থীদের নিয়ে হাইকোর্টের দ্বারস্থ হন। মাননীয় হাইকোর্ট বুধবার তার ঐতিহাসিক রায় জানিয়ে দেয়, সমস্ত চাকুরি অবৈধভাবে হয়েছে এবং সব চাকুরি বাতিল বলে ঘোষণা করে। মামলার রায়ের ব্যাপারে তারা ঠিক কি বললেন দেখে নেওয়া যাক।
যারা ত্রিপুরাতে সমগ্র বেকার আছে, যারা যোগ্য তারাই পাবে। ভবিষ্যতে ত্রিপুরাতে যে কোনো ধরনের চাকরি হলে সেটাই হবে, পিক অ্যান্ড চুজ বন্ধ হয়ে যাবে। সেক্ষেত্রে পরীক্ষা দিয়ে যদি আমি না পাই আমার কোনো দুঃখ থাকবে না। তো আমরা যেটা বলেছিলাম সেটাতে সত্য প্রমাণিত হলো। হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের কনফিডেন্স অনেক বেড়ে বেড়েছে। ভবিষ্যতে আমরা আমাদের ফিউচার নিয়ে আরও শক্তভাবে লড়াই করতে পারবো। তার জন্য আমাদের ভরসা অনেক কিছু বাড়ছে। মানে কারোর উপরে নির্ভরশীল থাকবো না, আমার যোগ্যতা থাকলে আমি পাবো, সেটাই ঠিক হবে।
আজকে ত্রিপুরা রাজ্যে মাননীয় হাইকোর্ট যে রায় দিয়েছে এতে আমরা অত্যন্ত খুশি। কারণ হচ্ছে এতে আজ রাজ্যের বেকারদের জন্য একটা ঐতিহাসিক দিন, যাতে আগামী দিন যোগ্য বেকার ভবিষ্যতে এডুকেশন ডিপার্টমেন্টে চাকরি পায়, এটাই আজকে প্রমাণিত হয়েছে। যাদের যোগ্যতা আছে তারা আগামী দিনে চাকরি পাবে, এতে এতে আমরা খুশি।
তাদের মধ্যে আবার অনেকেই হাইকোর্টকে যেমন সাধুবাদ জানাচ্ছেন, তেমনি তাদের দাবি শিক্ষক পদে নিয়োগের ক্ষেত্রে এবার যোগ্যরাই স্থান পাবেন।
আজকের দিনে যে আমরা সাফল্যটা পেয়েছি, এই সাফল্যতা আমরা খুব আনন্দিত। কারণ যা প্রসেস হয়েছিল আগে, চাকরি যেগুলি হয়েছিল সবগুলি টোটালি বাতিল বললে কোনো হয়েছে। প্লাস আগামী দিনে যারা চাকরির যোগ্যতা, যাদের মেরিট থাকবে তারাই চাকরি পাবে। এতে আমরা খুব খুশি, আনন্দিত। আজকের দিনের বিষয়টা আমাদের খুব গর্বের বিষয়। এতদিন আমরা যে অক্লান্ত পরিশ্রম করে বিভিন্ন দরজায় দরজায় গিয়েছি, তাও আমরা সঠিক উত্তর পাইনি। আজকের দিনে আমাদের সেই উত্তরটা হাইকোর্ট আমাদের এনে দিয়েছে, তার জন্য আমরা আজকে খুব গর্বিত।
দীর্ঘদিন যাবত আমরা এরাইয়ের অপেক্ষায় ছিলাম। যা যা নিয়োগ নীতি হয়েছে তা সব ভুল পথে বা ইলিগেলভাবে হয়েছে। এখন যা রায়কোর্ট দিয়েছে সব খুশি হওয়ার মতো, তো যারা বেকার আছে সবাই খুশি হবে। এখন যা পদ্ধতিতে যে যে পদ্ধতিতে এখন নিয়ম নীতি চালু হবে, যে নিয়ম পদ্ধতিতে এখন চাকরি নিয়োগ পদ্ধতি হবে, সেটা ভালোই হবে সবার জন্য।
ভবিষ্যতের জন্য ভালোই হবে, বেকারদের জন্য ভালো হবে, দেশের জন্য ভালো হবে। ভালো টিচার যদি নিয়োগ করা হয় তারা তো ভালোই শিখাবে না।
বহু লড়াই সংগ্রামের পর চাকুরি বঞ্চিত বিক্ষুব্ধ বেকারদের মনে এখন অনেকটাই স্বস্তি। পরে চাকুরি পাবেন কি পাবেন না সেটা নিয়ে ভাবছেন না মোটেও। তাদের একটাই বক্তব্য, অন্যায়ের বিরুদ্ধে লড়াই সংগ্রামে আজ তারা জয়ী। ক্যামেরায় মৃদুল বাপনের সঙ্গে সম্রাট এবং শান্তনু ভৌমিক, খবর তিনশো পঁয়ষট্টি দিন।